শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম টেস্টে দারুণ লড়েও ড্র করেছিল BANGLADESH দল। এবার কলম্বোতে তারা সিরিজ নির্ধারণী দ্বিতীয় ও শেষ টেস্টে মুখোমুখি হতে যাচ্ছে। মাঠে নামার আগে সবচেয়ে বেশি আলোচনায় কেমন হবে টাইগারদের একাদশ, কারণ প্রায় নিশ্চিতভাবেই সফরকারীদের একাদশে পরিবর্তন আসতে চলছে। সব ঠিক থাকলে অসুস্থতা কাটিয়ে দলে ফিরতে যাচ্ছে মেহেদী হাসান মিরাজ। সেক্ষেত্রে গল টেস্টের একাদশ থেকে কে বাদ পড়বেন সেই জল্পনা চলছে। ম্যাচের আগের দিন প্রধান কোচ ফিল সিমন্স অবশ্য একাদশ নিয়ে স্পষ্ট কিছু বলেননি। প্রথম টেস্টে ভালো করতে পারেনি ওপেনার এনামুল হক বিজয়, তবে ধারণা করা হচ্ছে আজকের ম্যাচেও সুযোগ পেতে যাচ্ছেন তিনি। একই সঙ্গে জাকের আলী অনিকের জায়গায় ফিরতে পারেন মেহেদী হাসান মিরাজ। এছাড়া নাহিদ রানার জায়গায় দেখা যেতে পারে এবাদত হোসেনকে। মিরাজের দলে ফেরার প্রশ্নে সিমন্স বলেন, মিরাজ যে আজ খেলবে এটা অনেকটাই নিশ্চিত। সে এখন বিশ্বের দ্বিতীয় সেরা অলরাউন্ডার। ওর অন্তর্ভুক্তি ব্যাটে বলে দলের শক্তি বাড়াবে। মিরাজের যা কাজ তা তো সে করবেই, তবে বাকিদেরও দায়িত্ব নিতে হবে।